নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার আরেকটি নূতন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। যে আমাদের সকাল সকাল বাজার এসে গেছে, অনেক বাজার এসেছে। যে এটা কুশি বলে, কুশি, কুশি না উশি কে জানে। এটা আমাদের বাড়িতে আসে না, এটা আমার ভালো লাগে না, আমরা খাই না। কিন্তু সবজিওয়ালারা বোধহয় দিয়েছে বুঝিয়ে। উচ্ছে এসেছে, কাঁচকলা এসেছে, কাঁচকলা, বেগুন, কাঁচা লঙ্কা, এগুলো সব আলাদা আলাদা একসাথে করা ছিল, আমি আলাদা করে রেখেছি। আর এর মধ্যে আছে কাঁচা আম, বিনস, পটল আর কুঁদরি। কুঁদরি ভাজা হবে, কুঁদরি ভাজা আমার ছেলে ভালোবাসে। যাই হোক, এসব এখন গুছিয়ে আমি ফ্রিজে রাখছি, তারপরে তোমরা দেখতে থাকো আমি কি কি করি। এই পাশে দুধ জাল হচ্ছে, দুধ ফুটে গেছে, এবার নামাবো। ভাতের মধ্যে একটা পটল সিদ্ধ দিয়েছি। পটল সিদ্ধ খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি পটল সিদ্ধ দিয়েছি। কিন্তু আমার ছেলে, আমার হাজব্যান্ড কেউ ভালোবাসে না, তাই জন্য আমি একটাই দিয়েছি। এবং এখন আমি গরম গরমই খাবো, রাতে আর রাখবো না। সঙ্গে আছে মুসুরির ডাল। মুসুর ডাল করব টক ইয়ে দিয়ে, আম দিয়ে। আর থাকবে কুঁদরি ভাজা। কুঁদরি ভাজা আলু দিয়ে থাকবে। কুঁদরি আর আলু মিশিয়ে ভাজবো, কিন্তু ভাজার সময় একটু আলাদা ভাজবো, তারপরে একসাথে হয়ে যাবে। আর এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচিয়ে দেবো। কুঁদরি আমরা আগে খেতাম না, ছেলের ট্রিটমেন্টের জন্য আমরা চেন্নাই যেতাম, যে লজটায় থাকতাম আমরা, ওরা এই কুঁদরি ভাজা মসুর ডাল দিত, তখন ওইটা খেয়ে খুব ভালো লেগেছিলো। তাই তারপর থেকে এখন আমিও খাই, আমার ছেলেও খায়, সবাই খায়, ভালোই খায়। আমার ছেলে ডাল আর কুঁদরি ভাজা আর কিচ্ছু খাবে না, এই দুটো দিয়েই খাবে সে। বন্ধুরা, জল ফুটে গেছে। এই প্রেশার কুকারে ডাল করতে গেলে ফুটন্ত জলে দিতে হবে। ফুটন্ত জলে না দিয়ে যদি কাঁচা জলে ডালে যদি একবারে প্রেশার ইয়ে করে বসিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু সেই ডাল লোদ লোদ হয়ে যায়। তাই জলটা ভালো করে ফুটিয়ে দিতে হবে। আমার জল ফুটে গেছে, আমি এখন মুসুর ডাল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ থাকবে, যখন একটু একটু গাজে গাজে উঠে যাবে, গাজেটা ফেলে দেবো, দিয়ে ওর মধ্যে একটু লবণ দিয়ে ছিটি দিয়ে দেবো। গাজাগুলো ফেলে দিচ্ছি।
বন্ধুরা, এই যে আমার আলু ভাজা হয়ে এসেছে, এরকম হালকা ভাজা দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তারপরে আমি আবার কড়াইতে তেল দিয়েছি, দেখতে পাচ্ছ তেলটা? ব্যাস, আমার তেল হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার ফোড়ন দেব। দেখো, এই যে এর মধ্যে আছে জোয়ান, শুকনো লঙ্কা, অল্প দুটো জোয়ান আর শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দেবো। বন্ধু, তোমরা জোয়ান ফোড়ন কেউ খাও কি জানি না, তবে আমাদের যে রান্না করে দিয়েছিল ওরা জোয়ান ফোড়ন দিয়েছিল, তা সেটা খেয়ে আমার ভালোই লেগেছিলো, খারাপ লাগেনি। আমিও জোয়ান ফোড়ন দিই। হয়ে গেছে। বন্ধুরা, এই যে এরকম পজিশনে এসে আমি এর মধ্যে আলু ভাজাগুলো মিশিয়ে দেবো। বন্ধুরা, আমার গরম জল করা আছে আগে থেকে, সেটা আমি এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যতটা পাতলা করব ততটা। আমার আলু কুঁদরি মিশিয়ে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। যেহেতু আমি ডালের মধ্যে আম দিয়েছি, টক ডাল, তাই টক ডালের মধ্যে আমি সর্ষে ফোড়ন দেবো, সর্ষে আর একটু শুকনো লঙ্কা। আমার টক ডাল হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমার পটল সিদ্ধ মাখা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে তেল দিয়ে, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার ছেলের বাবা খায় না, আমি একা খাই। বন্ধুরা, এবার আমি আজকে রাত্রে কি রান্না করব সেটা তোমরা দেখতে থাকো। ভেন্ডি রান্না হবে, ভেন্ডি এই মাছ দিয়ে ভেন্ডি দিয়ে গামাখা তরকারি হবে। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভাজবো।
এই যে মাছ রয়েছে, এই মাছটা ভাজবো এখন। এখানে ভেন্ডিটা কেটে রেখেছি, এই ভেন্ডিটা দিয়ে মাছের ঝোল হবে। ভেন্ডিটা আমি এইভাবেই কেটে রেখেছি, ছোট ছোট পিস পিস করে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। পাতলা পাতলা করে করে আলু কেটেছি, সেটা একটু হালকা ভেজে নিচ্ছি। আমার একটু পেঁয়াজ কাটা ছিল, তাই আমি সে পেঁয়াজগুলো কুচিয়ে দিয়েছি। প্লাস পেঁয়াজ দিলেও হয়, না দিলেও হয়, আলুটাও দিলেও হয়, না দিলেও হয়। আমার কাটা ছিল, তাই আমি সেগুলো এইভাবে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও আমার হালকা কাটা ছিল। বিকালে একটা পেঁয়াজ কেটে ছেলেকে মুড়ি দিয়েছি, আর হাফটা ছিল, সেটা আমি এখন আলগা না রেখে এখানে কুচিয়ে দিয়ে দিলাম। আলু হালকা ভাজা হয়ে গেছে, ছোট ছোট পাতলা করে কাটা আছে, হয়ে যাবে, ভেন্ডির সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। এবার ভেন্ডিটা আমি দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়া হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এদিকে আমার দুধও ফুটে গেছে অনেকক্ষণ, দুধটা আমি এখন নামিয়ে দেবো। ভেন্ডি ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। কেটলিতে গরম জল করা আছে, গরম জলটাই আমি দিয়ে দিচ্ছি। ভেন্ডি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, অল্প জলেই আমার হয়ে যাবে। আমার ঝোল ফুটে গেছে, তরকারিতে জাল উঠে গেছে। এরপরে আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেব। আমার রান্না শেষ। এবার আমি আমার চিমনি বন্ধ করে দিচ্ছি।
বন্ধুরা, আমি যে চিমনি বন্ধ করলাম, এবার আমাদের চিমনিটা একটু অন্যরকম। এই দেখতে পাচ্ছ তোমরা, কি বুঝতে পারছো কি আমি বুঝতে পারছি না। এই যে খুললে এরকমভাবে খোলে। বন্ধ করলে এরকমভাবে বন্ধ হয়। যাই হোক বন্ধুরা, আমি আমার চিমনি বন্ধ করে দিলাম। তোমরা আমার এই ভিডিওটাকে, চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।